নমস্কার, রাত 8টায় আপনার কথা, আপনার ভাষা, আপনার মুড, শুধু ঠোঁট কাটা প্রেজেন্ট করে। আজও 1 ঘন্টা, 8টা থেকে 9টা। শুরু করব ভুলের ভুল ভুলাইয়া দিয়ে। ভুল ভুল আর ভুল, আর কত, আর কতবার ভুলকে অধিকার হিসেবে দাগানো হবে বলুন তো? ভুলের অধিকার প্রতিষ্ঠার চেষ্টা আর কতবার হবে বাংলায়? ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা আর কতদিন চলবে? আজ কি সামনে এসেছে জানেন? মাধ্যমিকের কোট আনকোট ভুল। শেষ মাধ্যমিকে বড় ভুল। কি ভুল দেখুন, মাধ্যমিকে 12,000 খাতায় ভুল পাওয়া গেছে। 63 লাখের মধ্যে 12,000 খাতায় ভুল। স্ক্রুটিনিতে নম্বর বেড়েছে 22 পর্যন্ত, 22। মেধা তালিকাতে বদল, প্রথম দশে আরো 7 জন ঢুকে পড়েছে। ভাবুন, রিভিউয়ের পরে নম্বরে কিরকম বদল এসেছে, মেধা তালিকায় কি কি পরিবর্তন হলো, আসুন এক নজরে দেখাই, তাজ্জব বনে যাবেন। দেখুন, হিউম্যান এরর হতেই পারে, কিন্তু তা বলে এত? অলিভ গায়েন ষষ্ঠ থেকে চতুর্থ স্থানাধিকারী হলেন, প্রথম দশে র্যাঙ্ক জাম্প হলো। সপ্তদে ছিলেন সপ্তম, হলেন পঞ্চম। আবৃত্তি ঘটক ছিলেন সপ্তম, হলেন ষষ্ঠ। ঋতব্রত নাথ সপ্তম থেকে চতুর্থ স্থানাধিকারী হয়ে গেলেন। আর প্রথম, এরা তো প্রথম দশেই ছিলেন, র্যাঙ্ক এগিয়ে গেল, আর প্রথম দশে ঢুকে পড়লেন আরো 7 জন। 22টা নম্বর মুখের কথা নয়, 22 নম্বর বেড়েছে স্ক্রুটিনিতে। ভাবুন, এরকম র্যাঙ্ক জাম্প আগে হয়েছে কখনো? 12,000 খাতায় ভুল কি করে? পর্ষদ বলছে ভুলটা কাম্য নয়, তবে হিউম্যান এরর।
রিভিউ এবং স্ক্রুটিনি হয়ে যাওয়ার পরে 7 জন র্যাঙ্কে ঢুকছে। 2রা মে রেজাল্ট ঘোষণা করেছিলাম, তখন 57 জন ছিলেন আমাদের র্যাঙ্ক লিস্টে, এখন সেটা 64 জনের হল। এটাও না হওয়াটাই কাম্য।
এর মানে কি হিউম্যান এরর? এর ব্যবস্থা কি? কারা দেখেন খাতা? এত ভুল। আচ্ছা, মাস্টাররাই যদি যোগ বিয়োগে ভুল করেন তো পড়ুয়ারা কি করবে? এই মাধ্যমিক তো পড়ুয়াদের জীবনের প্রথম বড় পরীক্ষা, ছেলে খেলা নাকি? কারা খাতা দেখছেন? এত সোজা সবকিছু, মাস্টাররা ভুলে গেলেন এমসিকিউ এর নাম্বার যোগ করতে। সত্য সেলুকাস, কি বিচিত্র এই বাংলা। আসলে ঝোলে ঝালে অম্বলে রাজনীতি ঢুকে পড়লে যা হয়, কাজের কাজটা হয় না। এখন আবার রাজনীতির নয়া টপিক জানেন তো, 21শে জুলাই কে থাকবেন আর কে থাকবেন না, চলুন বুঝিয়ে বলি।
লোকসভার ভোট শেষ হওয়ার পর মাস ঘুরতে চলল। বিপুল জয়ের পরও কোথাও যেন একটা কিন্তু কিন্তু দেখছে বঙ্গের শাসক দল। ওই যে শহুরে ভোটে ভাটা, সেই ভোটের ফাটল মেরামতির কাজ অলরেডি শুরু হয়ে গেছে। সেই পথে হেঁটেই কি পুরো পরিষেবায় জোর, ফুটপাত ফেরানোর তোড়জোড়। এই আবহেই সামনে 21শে জুলাই, হাতে এক মাসও নেই। লোকসভার বড় জয়ের পর এই সমাবেশে রেকর্ড গড়ার চ্যালেঞ্জ নিচ্ছে তৃণমূল কংগ্রেস। একদম চিঠি লিখে সে কথাই তো বলছেন দলের রাজ্য সভাপতি। চিঠিটা, ছবিটা দেখুন। সাংসদ, বিধায়ক, জেলা চেয়ারম্যান, জেলা সভাপতিদের চিঠি পাঠিয়েছেন দলের কোট আনকোট প্রবীণ সুব্রত বক্সিরাই। সেখানে শেষ লাইনে লেখা, এইবারের 21শে জুলাইয়ের সমাবেশ সব রেকর্ড ভেঙে দেবে, এই আমাদের বিশ্বাস। চিঠির শেষে 3 পদাধিকারীর নাম: রাজ্য সভাপতি সুব্রত বক্সী, রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার, রাজ্য সাধারণ সম্পাদক অরূপ বিশ্বাস। এই চিঠি জেলায় জেলায় গেল। আর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল এক্স হ্যান্ডেল, সাবেক টুইটার, তার কভার পেজেও ছবি দেওয়া হলো। সেই ছবিটা দেখুন। 21শে জুলাই ধর্মতলা চলো, কভার পেজে বড় বড় করে লেখা, পাশে অতি বড় একটা ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। ব্যাস, কভার পেজ এটাই। এই কভার পেজে দলের সেনাপতি কই? আপাতত ছোট্ট বিরতি নিয়েছেন দলের নাম্বার 2 চিকিৎসার জন্য। তাহলে 21শে জুলাইয়ের সমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকছেন? জল্পনা তো বাড়ালো এই কভার পেজ। কভার পেজে নেই দলের নাম্বার 2। গত কয়েক বছর ধরে সমাবেশ আয়োজনের মূল দায়িত্বে টিম অভিষেকই। কর্মসূচি সফল করতে এবার দলের সর্বস্তরে চিঠি পাঠালেন সুব্রত বক্সিরা। জল্পনা বাড়ালো দলের এক্স হ্যান্ডেলের কভার পেজের ছবি। গত বছর নভেম্বরের কথা মনে করুন, এক্ষুনি দেখলেন জনগর্জন সভার ছবি, আর একটু পিছিয়ে যান, 23শে নভেম্বর 2023। 23শে নভেম্বর সেদিন নেতাজি ইন্ডোরে ছিল কর্মী সভা। মঞ্চের ব্যানারে ছিল না অভিষেকের ছবি। মমতার মঞ্চে ছিলেন না অভিষেকও, ছিলেন ভার্চুয়ালি অল্প সময়ের জন্য।
অ্যাক্সিডেন্ট তো আপনারা জানেন, সাংঘাতিক অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে এসছে, সেই জন্যে ও হয়তো আসতে পারেনি, বাট ভার্চুয়ালি আপনাদের নমস্কার জানিয়ে তারপরেই হসপিটালে গেছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুপস্থিত, সেদিন বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মঞ্চে নেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। জবাবটা নিজেই দিয়েছিলেন নাম্বার 2।
দূরত্ব তৈরি হয়েছে?
আমার সাথে কারোর কোনো দূরত্ব নেই, ঠিক আছে?
আপনাকে দেখা যাচ্ছে না, মানে অনেক প্রোগ্রামে দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না মানে? আমি তো আছি। না না, আমি আছি, আমি তো আছি। আমি কোথায় রয়েছি? দলের একটা প্রোগ্রামে আমি যাইনি, বাকি সব প্রোগ্রামে তো আমি আছি।
নেতাজি ইন্ডোরের বৈঠকে আপনার ছবি ছিল না, এই নিয়ে দলের অন্দরে বিতর্ক তৈরি হয়েছে, এটা কি বলবেন?
ব্যক্তিগত মতামত কেউ কেউ দিয়েছে, ঠিক আছে, দলনেত্রীর ছবি ছিল।
তারপর ডিসেম্বরের শেষেই তৃণমূল সূত্রে খবর, দলের ও প্রশাসনের একাংশের ওপর অসন্তুষ্ট অভিষেক। কেন 31শে ডিসেম্বরের মধ্যে ধূপগুড়ি মহকুমা হলো না কেন? আর কেন্দ্রের বঞ্চনা ইস্যুতে পুজোর পর ঝাঁপিয়ে পড়া হলো না কেন? সেই কারণেই কি নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারেই নিজেকে সীমাবদ্ধ রাখতে চান দলের নাম্বার 2?
ঠিক সঠিকভাবে আন্দোলন বা কর্মসূচি দেখা যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে?
এ ব্যাপারে আমার কোনো মন্তব্য।
সেদিন অভিষেক ঘনিষ্ঠ কুণাল ঘোষ যে উত্তর দিতে পারেননি, 7 জানুয়ারি সেই উত্তরটাই নিজে দিয়েছিলেন অভিষেক ব্যানার্জি।
যতটুকু সামর্থ্য রয়েছে আমার, যতটুকু এখতিয়ার রয়েছে আমার, যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো। এতে দ্বিমত কোথায়?
তারপর জনগর্জন সভাতেও দ্বিমত ছিল কোথায়? কিন্তু এবার জেলায় জেলায় চিঠি গেল তৃণমূল নেতৃত্বের তরফে। চিঠিতে সই সুব্রত বক্সী, অরূপ বিশ্বাস, জয়প্রকাশ মজুমদারের।
2021-এর বিধানসভা নির্বাচনের পর বিগত বছরগুলিতে 21শে জুলাইয়ের কর্মসূচিকে সফল করতে তৎপরতা দেখা যেত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্যামাক স্ট্রিট অফিসের, কিন্তু এবার তার ব্যতিক্রম। তৎপর হয়েছে সুব্রত বক্সির অফিস এবং সম্প্রতি একটি চিঠি ইস্যু করা হয়েছে এই কর্মসূচিকে সফল করবার জন্য।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সুব্রত বক্সী তাদের সম্মতিতে সমস্ত এই প্রস্তুতি চালু হয়ে গেছে।
তৎপর প্রবীণ সুব্রত বক্সীরা। তবে তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে না ক্যামাক স্ট্রিটের অফিসে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখের চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন এই মর্মে তিনি নিজেই জানিয়েছিলেন। সেক্ষেত্রে দীর্ঘ সময় চিকিৎসাধীন থাকার কারণে প্রশ্ন উঠছে, এবারের ধর্মতলার 21শে জুলাইয়ের মঞ্চে কি থাকতে পারবেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড?
আমরা জানি যেখানেই তিনি থাকুন না কেন 21শে জুলাই তার আগেই তিনি কলকাতায় ফেরত এসে সার্বিকভাবে 21শে জুলাইকে সামনে রেখে প্রত্যেক বছরের মতন তিনি দলকে পরিচালনা করবেন 21শে জুলাইয়ের সাফল্যের জন্যে।
জয়প্রকাশ বাবুরা অনেক কিছু বললেন, শুধু বললেন না, দলের যে অফিসিয়াল পেজ এক্স হ্যান্ডেলে, সেই কভার পেজে অভিষেক ব্যানার্জির ছবি 21শে জুলাইয়ের সভার ব্যানারে নেই কেন? উত্তরের অপেক্ষায় থাকলাম। তবে বিধানসভায় প্রত্যেক দিন যেতে হচ্ছে, কারণ প্রতিদিন ধর্ণা। দেখুন, ভোটে জিতেছেন কিন্তু শপথ নিতে পারছেন না। রাজ্যপাল আর স্পিকারের সংঘাত বা অন্য কোনো কারণ, ইদানিং এরকম ছবি রাজ্যে বারবার দেখা যাচ্ছে। দুই সাংবিধানিক প্রতিষ্ঠানের ইগোর লড়াই ছেলে মানুষের পর্যায়ে গেছে। রাজ্যপাল বিধানসভায় এসে শপথ নেওয়াবেন না, এমএলএরাও রাজভবনে গিয়ে শপথ নেবেন না, বরং তারা বিধানসভা চত্বরে ধর্নায় বসাটা কাজের কাজ বলে মনে করছেন। সমস্যাটা আরো জঘন্য চেহারায় নিয়ে গিয়েছে গতকালের একটা মন্তব্য। শুনুন। বিধানসভা চত্বরে বি.আর. আম্বেদকরের মূর্তির নিচে ধর্ণা চলছেই। দুই নবনির্বাচিত এমএলএ বরানগরের সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আর ভগবানগোলার রেয়াত হোসেন সরকার শপথ নেওয়ার দাবিতে ধর্নায় বসেছেন। তাদের পাশে দেখা গেল হেভিওয়েট নেতাদেরও।
এই অবস্থাটা জটিলও করেছেন মহামান্য রাজ্যপাল। তিনি কেন এটা তৈরি করছেন? সমস্ত জটিলতা তার। এটা ক্ষমতা অপপ্রয়োগ, প্রয়োগ নয়।
সংবিধান অনুযায়ী নবনির্বাচিত বিধায়কদের শপথের ব্যবস্থা করেন রাজ্যপাল। তিনি রাজভবনে শপথ নিতে চিঠি দিয়েছিলেন।
বলা হচ্ছে যে রাজভবনে এসে শপথ বাক্য পাঠ করতে হবে। আমাদের অসুবিধে নেই কোনো, আমাদের অসুবিধে নেই কোনো, আমরা চলে যাব রাজভবনে। কে শপথ বাক্যটা পাঠ করবে? এখানে তো আমরা সেটাই জানতে চাইছি যে কে আমাদের শপথ বাক্যটা পাঠ করাবে, বলা হচ্ছে না আমাদের।
26শে জুন সায়ন্তিকার কথা তো শুনলেন, পরের দিনই টুইস্ট, খেলা অন্যদিকে ঘুরিয়ে দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী।
তারপরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলেছিলেন রাজভবনেরই এক অস্থায়ী কর্মী। মুখ্যমন্ত্রী নিশ্চয়ই সেটাই ইঙ্গিত করলেন। ঘুরে গেল সায়ন্তিকার কথাও। মুখ্যমন্ত্রী বলার পর বললেন তিনি রাজভবনে যেতে ভয় পাচ্ছেন।
আমরা তো যেতে চাই না।
আপনি কি ভয় পাচ্ছেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে আমরা অবশ্যই ওনার চেয়ারকে সম্মান করি, ওই জন্য আমরা এটা এইভাবে প্রকাশ্যে বলতে চাইছিলাম না। একটা অনিশ্চয়তা তো আছেই নিরাপত্তার, তাই না? আমাদের মুখ্যমন্ত্রী যখন বলে দিয়েছেন শেষ কথা, সেখানে আর কিছু বলারই থাকে না কারোরই।
এক ধাপ এগিয়ে সায়ন্তিকা অভিযোগ করেছেন আগে শুধু তাকে ডেকেছেন রাজ্যপাল, রেয়াতের কাছে চিঠি গেছে পরে। ব্যাপারটা সন্দেহজনক।
সাসপিশিয়াস ছিল ব্যাপারটা, কারণ 21 তারিখে আমার কাছে চিঠি এসছে, মেলে এবং স্পিড পোস্টে। ভগবানগোলাও তো জিতেছে, ভগবানগোলার কাছে নয় স্পিড পোস্টে যেতে দুদিন দেরি হবে, কলকাতা থেকে দূর বাড়ি মানলাম, কিন্তু মেলটা তো পৌঁছাতে দেরি হবে না।
হোয়াটসঅ্যাপে বলেছিল যে আপনাকে ইমেল করা হয়েছে, সে আমার মেলে কিন্তু মেলটা আসেনি প্রথমে 21 তারিখে।
মেলটা কেন পৌঁছায়নি? 2-3 দিন পর যখন আপনাদের মাধ্যমে জেনে গেছে সবাই যে এরকম ডাক এসছে, তারপর ওনার কাছে মেলটা গেছে কেন? সাসপিশিয়াস তো লাগবেই।
অভিযোগ করছেন যে আপনাকে আলাদা করে ডাকা হচ্ছে রাজভবনে, অনেকদিন পর ভগবানগোলার কাছে চিঠি গিয়েছে।
এটা বলতে চাইনি কালকে অনেক রকম কথাবার্তা হবে বলে, কেনই বা 21 তারিখ শুধু আমার কাছে চিঠি আসবে?
প্রথা তো সবার কাছে একই রকম, তাহলে কেন এই জিনিসটা ঘটবে, এটা সবার জানা উচিত।
আমরা বলতে চাইনি, আমরা ছোট, আমরা সেটা গতকালকেই চাইলে বলতে পারতাম, কিন্তু ওনার সম্মান রেখে, ওনার চেয়ারের সম্মান রেখে আমরা সেটা বলিনি।
বিতর্কে নিজেকে জড়িয়ে ফেলেছেন বিজেপির রাজ্য সভাপতি। রাজভবনের পাঠানো আমন্ত্রণপত্র জুড়ে এক্স হ্যান্ডেলে সুকান্ত মজুমদার লিখেছেন, রেয়াত হোসেন মহাশয়ও আমন্ত্রণ পেয়েছেন, চিঠিটা দেখুন যদি একটু লজ্জা হয়। রাজভবন যেতে নয়, মিথ্যে বলাকে ভয় করুন সায়ন্তিকা। তৃণমূলে অবশ্য এটা বড় যোগ্যতা।
ওনাদের মহিলাদের অপমান করার ওনাদের একটা ট্রেন্ড আছে, তো উনি অবশ্যই সেই ট্রেন্ডের বাইরে থাকতে পারবেন না, ওনাদের নীতি এটাই। কিন্তু আমাদের কাছেও তো কপি আছে, দরকার পড়লে আমরা প্রেসের সামনে সেই কপি প্রকাশ করব যে মেল কোন ডেটে দেওয়া হয়েছিল এবং চিঠি কোন ডেটে পাঠানো হয়েছিল।
কড়া ভাষায় মুখ্যমন্ত্রীর মন্তব্যের নিন্দা করেছে রাজভবন। তারপরও সুর চড়িয়েছেন সায়ন্তিকা, সুর সপ্তমে তুলেছে তৃণমূলও।
ওনার ওপরে সন্দেহ করছি, ওনাকেই সেটা বলবো যে স্যার আপনার ওপরে আমরা নিরাপত্তাহীনতায় ভুগবো একজন মহিলা হিসেবে, আপনার ব্যাপারে যা শুনেছি, তাই রাজভবনে আমার যেতে আমার বাবা মা সাহস পাচ্ছেন না আমার ছাড়তে, এটা ওনাকেই বলবো। চেয়ারের সম্মানটা মাথায় রেখে আমরা এই কথা ওনাকে আবেদন করেছিলাম যে আমরা নিউ এন্ট্রেন্ট, এই কোট আনকোট নিউ এন্ট্রেন্ট, তাই আমরা খুশি হব যদি মাননীয় স্পিকারকে আপনি অ্যাপয়েন্ট করেন আমাদের শপথ বাক্যটা পাঠ করানোর। ওনার হাফ কথা উনি বলছেন কেন? ওনার বললে তো পুরোটা বলা উচিত না, এইভাবে মানে ভুল কথা বলাটা সাজে না।
এখন অবধি আমরা কিন্তু ওই মহিলা সংক্রান্ত বিষয় এবং সেই এনকোয়ারি কতদূর মহিলা ন্যায় পেল কি না, কি বিষয়টা দাঁড়ালো সেটাও আমরা জানতে পারলাম না।
এখানে বসিয়ে রেখেছেন কেন এদেরকে? আপনার তো সঙ্গে করে নিয়ে রাষ্ট্রপতির কাছে যাওয়ার কথা শুনেছিলাম। স্পিকার মহোদয় তার ক্ষমতার বলে যেমন এবারের বাজেট অধিবেশনে রাজ্যপাল মহোদয়কে প্রথম বক্তৃতা দেওয়ার সুযোগ দেননি, ঠিক একই ক্ষমতার বলে, সাংবিধানিক ক্ষমতার বলে রাজ্যপাল যা করেছেন তার ক্ষমতা অনুযায়ী করেছেন। অধ্যক্ষ যদি ক্ষমতার বলে করে থাকেন, গভর্নরও তার ক্ষমতার বলে এটা করেছেন।
আমাদের রাজ্যের রাজনীতি ক্রমশ নিচে নামছেই, এত নিচে। আচ্ছা, এর আগেও তো আমাদের রাজ্যপাল ছিলেন বর্তমান উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, তার সঙ্গে টক্কর তো নিত্যদিনের ঘটনা ছিল, নিশ্চয়ই বলেননি।
The democracy in West Bengal is breathing last.
বসে আছেন একজন লাট সাহেব, কথায় কথায় বলছে সবচেয়ে খারাপ বাংলা, সবচেয়ে খারাপ, রোজ ঘুরে বেড়াচ্ছে দার্জিলিং থেকে জলপাইগুড়ি।
In state of West Bengal, the voter does not have that freedom.
আর এখানে দিয়েছে একটা ঘোড়ার পাল, সকাল নেই সন্ধে নেই, শুধু আমায় গালাগালি দিয়ে বেড়াচ্ছে। আর আমায় গালাগালি দিয়ে আবার আমার অফিসিয়াল টুইটেই আমাকে পাঠিয়ে দিচ্ছে।
Post-poll violence of unprecedented level.
আমি বাধ্য হয়েছি আজকে আমার টুইটের অ্যাকাউন্ট থেকে ওনাকে ব্লক করে দিতে, কারণ প্রতিদিন আমার ইরিটেশন হতো।
সেই জগদীপ ধনখড়ই এখন ভরসা। বিশ্বাস করুন, দুই এমএলএর শপথ নিয়ে ঝামেলা মেটাতে বিধানসভার স্পিকার চিঠি দিয়েছেন রাষ্ট্রপতিকে, আর হত্যে দিয়েছেন উপরাষ্ট্রপতির থানে। এক সময়ের যন্ত্রণা ধনখড় নাকি স্পিকারকে অভয়ও দিয়েছেন।
একসময় যার সঙ্গে বিরোধ চরমে পৌঁছেছিল, এমনকি বিধানসভার গেটে এসেও ফিরে যেতে হয়েছিল, আর এখন সেই তিনিই ভরসা দুই বিধায়কের শপথ গ্রহণের জটিলতা কাটাতে। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় ফোন করলেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে।
আমি রাষ্ট্রপতিজিকে চিঠিও পাঠিয়েছি, উপরাষ্ট্রপতির সঙ্গে আমি কথা বলেছি, তাকে আমি পুরো ব্যাপারটা জানিয়েছি এবং তাকে এও বলেছি যে আপনার সময় আমাদের সঙ্গে অনেক বিতর্ক ছিল, কিন্তু নির্বাচনের পরে মিড টার্ম পোলের পরে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন, আপনি কিন্তু বিধানসভাতে এসে তাকে এবং সেই সঙ্গে আরও দুজন বিধায়ককে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন।
মিনিট কয়েক কথোপকথনে স্পিকার বিমানবাবু জগদীপ ধনখড়কে বললেন যে আপনি রাজ্যপালের সুপিরিয়ার, আপনি অনুরোধ করুন যাতে এই যে জটিলতা চলছে সেই জটিলতা যাতে খুব দ্রুত কেটে যায়।
আমাদের রাজ্যপাল যেটা করছেন এটা উনি কেন করছেন আমি জানি না। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং লোকসভা স্পিকার তারা নিশ্চয়ই তাকে সঠিক রাস্তা দেখাবেন।
ধনখড় গোটা বিষয়টি শোনার পর তিনি বিমান বন্দ্যোপাধ্যায়কে আশ্বস্ত করেছেন যে তিনি এই গোটা বিষয়টা নিয়ে রাজ্যপালের সঙ্গে কথা বলবেন।
রাজ্যপাল ইজিলি বিধানসভায় এসে যদি করে দেন তাহলে অসুবিধাটা কোথায়?
তার নির্বাচিত বিধায়ক তারা বিধানসভায় ঢুকতে পারবেন না, বিধানসভার সিট নিতে সিটে বসতে পারবেন না, এটা তো হতে পারে না। আমরাও দেখবো অল্টারনেটিভলি কী করা যায়, চিন্তা ভাবনা করছি আমরা।
স্পিকার চেষ্টা করছেন, নিশ্চয়ই রাজ্য সরকারও রাজনৈতিক আর প্রশাসনিক রাস্তায় জট কাটানোর চেষ্টা করছে, হয়তো রাজভবনও সেই চেষ্টায় আছে। এর মধ্যেই শাসক দলের মুখর নেতা রাজ্যপালকে স্ট্রেট হুঁশিয়ারি দিয়ে দিলেন, সোমবারের মধ্যে সমাধান করুন, না হলে।
সোমবার বিকেল 3টের মধ্যে যদি এর জটিলতার অবসান তিনি না করেন, তাহলে কিন্তু মঙ্গলবার untold story of hotel Taj Palace New Delhi, এটা কিন্তু সামনে আসবে।
ব্ল্যাকমেলের পলিটিক্সে চলে এসছে লাস্টে। আগেও মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্ল্যাকমেল করতো, এখন ভাবছে রাজ্যপালকে ব্ল্যাকমেল করে। সব ছেদকতায় কোনো লাভ হবে না। এরা রাজভবন, রাজ্যপাল পদ, রাজ্যের গরিমা সব নষ্ট করছে।
আনটোল্ড স্টোরি হোটেল তাজ প্যালেসের কোন ঘটনা, কিসের কথা বলছেন কুণাল ঘোষ? আবার ডেডলাইনও দিয়েছেন, মানে শপথ জট আরো ঘন। গত নভেম্বরের কথা মনে আছে? বিধানসভা চত্বরে আম্বেদকর মূর্তির সামনে ধর্নায় তৃণমূল, ছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রীও। উল্টো দিকে গাড়ি বারান্দার নিচে পাল্টা ধর্নায় বিজেপি এমএলএরা, নেতৃত্বে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বড়দের শিশুসুলভ কাজ দেখে বিস্তর মজা পেয়েছিলেন অনেকেই, কিন্তু রাগে অগ্নিশর্মা বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় জানিয়ে দেন, বিধানসভা চত্বরে সব ধর্ণা নিষিদ্ধ, ধর্নায় বসতে হলে অনুমতি নিতে হবে। বিধানসভার ভিতরে প্রেস কর্নার ছাড়া আর কোথাও মিডিয়ার ক্যামেরা থাকবে না। সেই বিধানসভা চত্বরেই ধর্নায় বসেছেন সায়ন্তিকা রেয়াত। কখনো ধর্না গাড়ি বারান্দায়, কখনো আম্বেদকরের মূর্তির নিচে। তারকা নেতারাও তাদের সঙ্গে ধর্নায় বসছেন। বিধানসভা থেকে বেরোনোর সময় ভিতরের মিডিয়াকে দেখে থমকে দাঁড়ালেন বিরোধী দলনেতা।
আমি ভিতরে আজকে কেন আপনারা? আপনাদের তো ব্যান ছিল, ব্যানটা উইথড্র হলো কবে থেকে জানতে চাইছি। মাননীয় অধ্যক্ষ, আপনাদের বিধানসভা চলাকালীনও বুম বাইরে রেখে আসতে নির্দেশিকা জারি করেছিলেন এবং প্রেস সেন্টার অনুমোদন নিয়ে উনার করতে হবে, এসব নির্দেশিকা জারি ছিল। হঠাৎ করে আজকে ক্যাম্পাসের মধ্যে আপনাদের ক্যামেরা বুম কেন, আমি জানতে চাইছি, আমি জানি না।
এখানে তো দেখা যাচ্ছে নবনির্বাচিত যারা প্রতিনিধিরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, এ হয়নি, শপথ হয়নি।
আচ্ছা, এই জন্য আপনাদের অ্যালাউ করা হয়েছে। তৃণমূলের দুজন নির্বাচিত সদস্য শপথ যারা নেননি তাদের ছবি যাতে ইলেকট্রনিক্স মিডিয়াতে আসে এবং প্রিন্ট মিডিয়াতে ছাপা হয়, সেজন্য আপনাদেরকে অ্যালাউ করা হয়েছে। তার মানে বিধানসভা সকলের জন্য নয়, তৃণমূল কংগ্রেসের জন্য। এটাকে ধিক্কার জানাচ্ছি প্রথমত। এক যাত্রায় তো পৃথক ফল হয় না, পৃথিবীটা তো গোল। যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন।
এক যাত্রায় পৃথক ফল হয় না। কোচবিহারে নারী নির্যাতনের প্রতিবাদে বিজেপির মহিলা এমএলএরাও সোমবার থেকে বিধানসভা চত্বরে ধর্নায় বসতে চেয়ে আবেদন করেছেন।
আমাদের দিদিরা, দিদিভাইরা, তারাও সোমবার বসছে। আমাদের চিফ হুইপ চিঠি পাঠিয়ে দিয়েছে। আশা করি সেদিন এক যাত্রায় পৃথক ফল হবে না। মাননীয় অধ্যক্ষ দুটো চোখ খোলা রাখবেন, একটা চোখ অন্তত বন্ধ করবেন না।
যে ভারতীয় জনতা পার্টি এখনও সেই রাজনীতি করছে যেই রাজনীতিকে হারিয়ে দিয়েছে বাংলার মানুষ।
এক যাত্রায় পৃথক ফল হবে? বল বিধানসভার স্পিকারের কোর্টে।